ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি স্টাডি জব ত্রিপুরা ইউটিউব চ্যানেলে। আজকে ডেটে আমরা যে ভ্যাকেন্সিগুলো নিয়ে এসেছি, ভ্যাকেন্সিগুলো এসেছে বিদ্যালয় থেকে দুইটা ভ্যাকেন্সি এসেছে, ডক্টর ক্লিনিক থেকে একটা ভ্যাকেন্সি এসেছে, সিকিউরিটি জব ক্যাটাগরি দুই দুটো অর্গানাইজেশন থেকে ভ্যাকেন্সি এসেছে, নোয়া স্পায়ার যে হোটেল, যেটা টিভি টাওয়ার বা আমাদের সিএনজি স্টেশন যেটা সাথে যে হোটেলটা, ওই হোটেল থেকে বিখ্যাত কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে, কোচিং সেন্টার থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, বিখ্যাত সংস্থা বা ব্যবসায়িক অর্গানাইজেশন থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। সব কিছু মিলে খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি আজকে ডেটে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাইবোনদের জন্য বেরিয়েছে। তোমরা যারা প্রতিদিন এই ধরনের জবের সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য বিশেষ প্রতিবেদন। প্রথম ভাগে আমরা যে নোয়া স্পায়ার বিখ্যাত হোটেল আগরতলায় টিভি টাওয়ার বা টিভি সেন্টারের কাছে যে হোটেলটা সিএনজি স্টেশনের সাথে, এই হোটেলে ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় ভাগে দুইটা স্কুল, তারপর সিকিউরিটি গার্ড, তারপর ডেন্টাল ক্লিনিক থেকে ভ্যাকেন্সি, তারপর ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে যে ভ্যাকেন্সি বেরিয়েছে, তারপর এডুকেশনাল কোচিং সেন্টার থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটা দেখব। প্রথম নোয়া স্পায়ার যে হোটেল, রিক্রুটমেন্ট নোটিশ বেরিয়েছে। হোটেলের আন্ডারে সাত ক্যাটাগরির টোটাল পোস্ট আছে, যেখানে IT বিভাগ, এইচআর বিভাগ, অফিস বিভাগ বা বার টেন্ডার বিভাগে বা অ্যাকাউন্টেন্ট বা এক্সিকিউটিভ বা ম্যানেজার, সাত ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে। ভ্যাকেন্সিগুলো নিম্নরূপ আমরা আলোচনা করলাম। IT IT বিভাগে ভ্যাকেন্সি বেরিয়েছে, এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম দুই বছরের অথবা ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট IT সিস্টেমে, তাহলে তোমরা IT বিভাগে অ্যাপ্লাই করতে পারবে। এইচআর এইচআর সেক্টরে অ্যাপ্লাই করতে গেলে এইচআর ডিগ্রি লাগবে, H R related degree, hotel experience লাগবে, handle recruitment, onboarding and employee রিলেশনগুলোতে তোমার জানা থাকতে হবে, মানে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট কোর্সে তোমার ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর ভ্যাকেন্সি বেরিয়েছে front office executive, I D S knowledge থাকতে হবে, হোটেল এক্সপিরিয়েন্স থাকতে হবে ফ্রন্ট এক্সিকিউটিভ পোস্টের জন্য, bar tender hotel background experience থাকতে হবে, senior accountant hotel experience থাকতে হবে, ফিনান্স অ্যাকাউন্টস অডিট বিষয়ে জানা থাকতে হবে, sales executive ex hotel experience বা ডিউটি ম্যানেজার যেটা হোটেল এক্সপিরিয়েন্স। মানে যেহেতু নোয়া স্পায়ার একটা বিখ্যাত আগরতলার একটা বিখ্যাত হোটেল, তাহলে ওই হোটেলে চাকরি করতে গেলে ম্যাক্সিমাম সবগুলো পোস্টের ক্ষেত্রে হোটেল রিলেটেড কোনো জবের এক্সপিরিয়েন্স থাকলে এখানে প্রেফারেন্স বা অভিজ্ঞতা দেওয়া হবে। তাছাড়া ভ্যাকেন্সি বেরিয়েছে তাইবন্ডাল হায়ার সেকেন্ডারি স্কুল থেকে, এখানে dance teacher, water carrier, cleaner, night guard নিয়োগ করা হচ্ছে। ডান্স টিচারের জন্য অ্যাটলিস্ট ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে, আর ডান্স বা সার্টিফিকেট থাকতে হবে ডান্সে। ওয়াটার ক্যারিয়ার জন্য এইট পাস, ক্লিনার জন্য এইট পাস, আর নাইট গার্ডের জন্য তোমরা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। দরখাস্ত পৌঁছানোর শেষ তারিখ হলো ষোলো চার, ষোলো চারের ভিত্তিতে তোমার দরখাস্ত পৌঁছে দিতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাট স্কুল থেকে কালেক্ট করে নিতে পারো, স্কুল থেকে কালেক্ট করে সাথে রেলেভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করে তোমরা জমা দিয়ে দিতে পারো। লাস্ট ডেট হলো ষোলো চার। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বীরচন্দ্রপুর হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। বীরচন্দ্রপুর হায়ার সেকেন্ডারি স্কুলে ইয়োগা ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে। পিআরটিসি থাকতে হবে, এইচ ফোর সার্টিফিকেট লাগবে, ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে পার্টিকুলার সেক্টরে, অথবা district, state, national level certificate থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এগারো চার হলো তোমাদের লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করে। অ্যাপ্লিকেশন ফর্মেটে name, father mother name, date of birth, permanent address, professional qualification, mobile number ইত্যাদি যাতে উল্লেখ থাকে। নেক্সট ভ্যাকেন্সিগুলোতে আমরা চলে যাচ্ছি, যেগুলো সিকিউরিটি গার্ডের দুই দুইটা অর্গানাইজেশন থেকে ভ্যাকেন্সি এসেছে সিকিউরিটি গার্ড, সেইগুলোতে আমরা চলে যাচ্ছি। সবচেয়ে প্রথম সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি এসেছে দুর্গা চৌমুহনী বিপিন বিতান মার্কেট থেকে। দুর্গা চৌমুহনী বিপিন বিতান মার্কেটের দ্বিতলে অবস্থিত সিকিউরিটি অর্গানাইজেশন বা সিকিউরিটি গার্ড অর্গানাইজেশন, যারা বিভিন্ন সরকারি বেসরকারি office, godown, factory, flat, construction site বা পেশেন্ট ডিউটিতে কাজ মানে সিকিউরিটি সার্ভিস দিয়ে থাকে, এই ধরনের অর্গানাইজেশনের নিয়োগ নিয়োগ চলছে। পুরুষ এবং মহিলা সিকিউরিটি গার্ড নিয়োগ চলছে। তোমরা যদি আগরতলা শহরে অ্যাজ এ সিকিউরিটি গার্ডের জব করতে চাও, অনেকে তোমরা সিকিউরিটি গার্ডের জবের সন্ধান খুঁজে থাকো, তাহলে তোমরা এটার জন্য অ্যাপ্লাই করে দিতে পারো। এখানে কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস হলে যথেষ্ট। Nine four three six five seven five zero nine six অথবা eight eight three seven three one six zero five zero নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এটা হলো সিকিউরিটি গার্ডের প্রথম ভ্যাকেন্সি, যেটা দুর্গাচৌমুহনী বিপণী বিতান থেকে এসেছে। দ্বিতীয় সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি আমরা দেখে নেব। দ্বিতীয় ভ্যাকেন্সিটা এসেছে নিম্নরূপ। সিটি সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। সিকিউরিটি গার্ডের কাজের জন্য পুরুষ ও মহিলা চাই, আগরতলাবাসী হতে হবে, অতি সত্বর যোগাযোগ করতে বলা হয়েছে। Eight seven three double zero two four seven seven two এই নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। এখানে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে এবং গার্ডের কাজ জানা পুরুষ এবং মহিলা, মেল ফিমেল বোথ ক্যাটাগরি নিয়োগ করা হচ্ছে। আগরতলায় যারা স্থায়ী বাসিন্দা তাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমরা এই দুইটা সিকিউরিটি গার্ডের জব ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করে নিতে পারো। দুটা জবই কিন্তু সুইটেবল এবং আগরতলায় কিন্তু দুটার place of posting. Next gen পরপর দুইটা ভ্যাকেন্সি নিয়ে এসেছে। একটা হলো গভর্নমেন্ট রেজিস্টার কোম্পানিতে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, টোটাল বত্রিশটি পদ বেরিয়েছে। দ্বিতীয় ভ্যাকেন্সি হয়েছে মেকেল অর্গানাইজেশনের নতুন শাখা ওপেনের জন্য সাঁইত্রিশ জন ক্যান্ডিডেট নিয়োগ করা হয়েছে। দুইটা ভ্যাকেন্সি বিষয়ে আমরা ডিটেলস আলোচনা করছি, তারপর এই ভ্যাকেন্সিগুলোর নেগেটিভ পজিটিভ পয়েন্টগুলো আলোচনা করবো। ভ্যাকেন্সি কিন্তু হিউজ বেরিয়েছে। আমরা অনেক সময় ভ্যাকেন্সি যদি দেখি আমরা অনেকটা প্রলোভিত হয়ে যাই এবং অ্যাপ্লাই মানে বেকার বা মানে জনজীবনটা বা চাকরির আমরা এত ইচ্ছা বা চাকরি করার এত তাগিদ যে যে কোনো একটা চাকরি হলেই বর্তমান সময় হলো, কিন্তু কিছু ভ্যাকেন্সি আছে যেগুলো দেখে শুনে অ্যাপ্লাই করতে হবে। আগে আমরা ভ্যাকেন্সিগুলো দেখে নিই। যেমন প্রথমটা গভর্নমেন্ট রেজিস্টার কোম্পানিতে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে বত্রিশ জন, এসটি নিয়োগ করা হচ্ছে তিন তিরিশ জন এবং মার্কেটিং এক্সপিরিয়েন্স হোল্ডার নিয়োগ করা হচ্ছে দুইজন বাঙালি। এসটি ব্যাকগ্রাউন্ড থেকে তিরিশ জন নিয়োগ করা হচ্ছে উপজাতি, আর দুজন বাঙালি ব্যাকগ্রাউন্ড থেকে নিয়োগ করা হচ্ছে। বয়স ম্যাক্সিমাম সাতাশ, ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক, ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশন হলে চলবে। আয় মাস মান্থলি আয় বারো হাজার পাঁচশো থেকে সাত সাতাশ হাজার টাকা। বায়োডাটা সহ তিন দিনের যোগাযোগ করতে বলেছে, থাকা ফ্রি। আমরা যখন কোনো চাকরিতে ঢুকি কী কী থাকে? বেতন থাকে, স্যালারি থাকে, ইনকাম তো থাকে না, চাকরি থেকে ইনকাম হয়, হয় না তো। ইনকাম কখনোই ইনকাম হয় কোনো কমিশন বেস জব করলে, কোনো প্রাইভেট সেক্টর কমিশন বেস কোনো জিনিসপত্র বিক্রি করলে ইনকাম হবে, বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে ইনকাম হবে, এটা হলো ইনকাম। তাহলে এখানে কিন্তু আয় বলা হয়েছে, ইনকাম বলা হয়েছে, স্যালারি বলা হয়নি। বারোবার নোট করে নেবে। বারো হাজার পাঁচশো থেকে সাতাশ হাজার পেপার অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, আমরা ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নেবো, বায়োডাটা জমা দিয়ে দেবো, কিন্তু একটু জেনে শুনে একটু বুঝে অ্যাপ্লাই করবে। কারণ এই যে জবটা, এই জবটা কিন্তু একটা মার্কেটিং বেস জব, জিনিসপত্র বিক্রির উপর তোমার কমিশন নির্ধারিত হবে বা তোমার স্যালারি নির্ধারিত হবে। স্যালারি তো নয়, কমিশন নির্ধারিত হবে। তাই জিনিস বিক্রি করলে মান্থলি সাতাশ হাজার কেন, তুমি দুই লাখ টাকা রোজগার করতে পারো। আর বিক্রি না করতে মাসে দুই হাজার টাকা রোজগার করতে তোমার মানে কষ্ট হয়ে যাবে। তাই দেখে শুনে অ্যাপ্লাই করবে। তোমরা যদি মার্কেটিং জব বিষয়ে কাজ করতে চাও, মার্কেটিং ফিল্ডে তোমার এক্সপিরিয়েন্স আছে, তাহলে তোমাদের জন্য সুইটেবল। ফোন নাম্বার দেওয়া আছে six double zero nine zero five nine zero three seven অথবা nine double seven four seven seven six five two seven number যোগাযোগ করতে পারো। একেবারে same to same Macwell organisation থেকে যে ভ্যাকেন্সিটা এসেছে, সেখানেও সাতাইশ জন নিয়োগ করা হবে। এসটি, এসসি, ওবিসি, জেনারেল যে কোনো ক্যাটাগরিতে বাসিন্দা, স্থায়ী বাসিন্দা যারা অ্যাপ্লাই করতে হবে। বয়স আঠারো থেকে ছাব্বিশ, মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করতে হবে। মাসিক বেতন সাত হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, সাত হাজার ন্যূনতম, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ হাজার টাকা। গুগলে সার্চ করতে পারো লোকেশন ম্যাকওয়েল আগরতলা বলে, তাহলে তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু অনেকটা বেতন বলা হয়েছে, কিন্তু সাত হাজার ন্যূনতম বেতন, ম্যাক্সিমাম বেতন পঁয়ত্রিশ হাজার মধ্যে আর্ন করতে পারো। একটা স্থির স্যালারি তোমাকে দেওয়া হবে, ম্যাক্স বাকিটা তোমার জব পারফরমেন্সও ভিত্তি করে, তোমার মার্কেটিং পারফরমেন্সও ভিত্তি করে নির্ধারিত হবে। এই দুটা জব দেখা অ্যাপ্লাই করার সময় তোমরা অবশ্যই দেখে শুনে একটু অ্যাপ্লাই করবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে কেন্দ্রীয় আয়ুর্বেদ অনুসন্ধান কেন্দ্র আগরতলা থেকে। কেন্দ্রীয় আয়ুর্বেদ অনুসন্ধান কেন্দ্র আগরতলা বা রিজনাল আয়ুর্বেদ আয়ুর্বেদা রিসার্চ সেন্টারে তোমাদের সাতটা পোস্ট বেরিয়েছে। সিনিয়র রিসার্চ ফেলোর জন্য সাতটা পোস্ট বেরিয়েছে আয়ুর্বেদা, এবং একটা পোস্ট বেরিয়েছে জুনিয়র রিসার্চ ফেলোর জন্য। বিস্তারিত জানার জন্য W W W dot C C R S dot N I C dot in নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে, যারা পার্টিকুলার বিভাগে পাস করে বসে আছো। নেক্সট একটা কোচিং সেন্টার থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে বা ডেন্টাল ক্লিনিক থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। আমরা কোচিং সেন্টার ভ্যাকেন্সিটা আগে দেখবো, তারপর ডেন্টাল ক্লিনিকের ভ্যাকেন্সিটা দেখবো। কোচিং সেন্টার ভ্যাকেন্সিটা নিম্নরূপ। A well established English medium coaching center is looking for experienced female teacher for science and arts both. Science, বিজ্ঞান এবং কলা বিভাগে একজন মহিলা শিক্ষক নিয়োগ করা হয়েছে একটা বিখ্যাত কোচিং সেন্টারে। এখানে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার দেওয়া হয়েছে seven double zero five eight two six three one four, এই নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি রয়েছে ডেন্টাল ক্লিনিক থেকে। ডেন্টাল ক্লিনিকের জন্য ন্যূনতম মেল একজন মেল স্টাফ চাই, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হলে চলবে। কম্পিউটার নলেজ এবং বাইক থাকা কিন্তু আবশ্যক। ডেন্টাল ক্লিনিক বোঝা গেছে ডাক্তারি একটা ক্লিনিক, ওই ক্লিনিকে এক ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস স্টাফ নিয়োগ করা হচ্ছে। মেল মেল কিন্তু, ফিমেল না কিন্তু। কম্পিউটার নলেজ এবং বাইক কিন্তু অবশ্যই থাকতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা বিখ্যাত ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে। রাজ্যের বিশিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানে প্যাকার ও মেশিন অপারেটর কাজ জানা পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত তোমার ডিউটি আওয়ার্স হবে। ফোন নাম্বার জন্য যোগাযোগ করে নিতে হবে seven double zero five two five three zero সেভেনে ফোন নাম্বারে যোগাযোগ করে নিজে জবের বিস্তারিত বা স্যালারি রিলেটেড বিষয়গুলো আলোচনা করে নিতে পারো।
নেক্সট এবং ভ্যাকেন্সি বেরিয়েছে একটি ফ্যান ডিস্ট্রিবিউটার শপ থেকে। ফ্যান ডিস্ট্রিবিউটার শপে সেলসম্যান বা মেকানিক নিয়োগ করা হচ্ছে। বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। Nine eight six double two two double triple two zero seven eight nine number যোগাযোগ করতে বলা হয়েছে, যাদের তোমরা সেলসম্যান বা মেকানিকের কাজ করতে চাও। এই যে ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, ডিস্ট্রিবিউটার শপ থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, ডেন্টাল ক্লিনিক থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, কোচিং সেন্টার থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, আয়ুর্বেদিক হসপিটাল থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, মেডিকেল অর্গানাইজেশন বা গভর্নমেন্ট রেজিস্টার অর্গানাইজেশন, সিকিউরিটি গার্ডে ভ্যাকেন্সি বেরিয়েছে, ভ্যাকেন্সি বেরিয়েছে বিদ্যালয় থেকে পরপর দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা বিখ্যাত হোটেল থেকে। এখন তোমাদের উপর নির্ভর করছে কোন ভ্যাকেন্সিটা তোমার জন্য সুইটেবল। কোনো কুইরি বা ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে যে মেইল আইডি, এখানে দেখো প্রথম যে হোটেলটা অ্যাপ্লাই করতে গেলে মেইল আইডি দেওয়া আছে, এই মেইল আইডিতে মেল করে দিতে বলা হয়েছে। এটা অ্যাপ্লাই করতে চাইলে অফিস থেকে, স্কুল অফিস থেকে বায়োডাটা ফর্ম কালেক্ট করে জমা দিতে বলা হয়েছে। সেম সিকিউরিটি গার্ডের জন্য অ্যাপ্লাই করতে চাইলে এটা ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোন করতে বলা হয়েছে, ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোন করতে বলা হয়েছে। গভর্নমেন্ট রেজিস্টার কোম্পানি বা ম্যাকুয়েলের ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোন করতে বলা হয়েছে। আর কেন্দ্রীয় আয়ুর্বেদ গবেষণা অনুসন্ধান কেন্দ্রে অ্যাপ্লাই করতে চাইলে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে, সেটা ভিজিট করতে বলা হয়েছে। টিচার পোস্টে ভ্যাকেন্সির জন্য ফোন নাম্বার দেওয়া আছে, ডেন্টাল ক্লিনিকের জন্য ফোন নাম্বার, ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে প্রত্যেকটা জব নোটিশের সাথে ফোন নাম্বার এবং কমিউনিকেশন মাধ্যম দেওয়া আছে। তোমরা বিস্তারিত যদি আর কিছু জানা থাকে অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.